আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের বাসায় একটা মেহমান আসছে। ওই মেহমানটা আমরা এরকম মানুষকে অনেকে পছন্দ করি না, কিন্তু আমি আমি এরকম মানুষকে পছন্দ করি, কিন্তু ভালো মানুষকে করি না, কারণ ওরা তো সবাই ওদেরকে মূল্যায়ন করে। তো এরকম মানুষকে, এ ধরনের মানুষকে সব কেউ মূল্যায়ন করতে জানে না। এর জন্য জন্য দেখাইছি। ওই যে মেহমানটা, ওর জন্য এখন যে রান্না করেছি, ভাত দেওয়া হবে। মুরগির মাংস, সেমাই সেমাই রান্না করছি, মাংস, মুরগির মাংস ওগুলি দেবো। আহ ভাত সময় আছে, পিঠা তো খাইতে না, না পিঠা দিলাম দে। পেটটা বেড়া খা। মানুষ গো, এমন মানুষকে অবহেলা, মানুষ অবহেলা করে। আল্লাহর মেহমান তো হয়েছে, আল্লাহর মেহমান। এটা এটা তো খাইতে তো শক্ত, এটা না লবণ লাগবো।
না।
সেমাই, হুম, আর আমি পিঠা বাজ্যা লই পিঠা দিই এমনি। সেমাইটা পিঠা দেখাইলে মজা লাগবো। এই যে পানি, এটা ভাত, বুলো ভাত আছে, বুলবড়া ভাত, এটি খাওয়ার পরে আবার এটি আনতে। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ মানুষে কত রকম সৃষ্টি করে। ভালো হয়েছে।
হুম।
সময় খাইছে। ওদের যে মাছ আছে, মাছের তরকারি,
আচ্ছা।
পিঠা বাজলাম বললাম তো পিঠা দেরি হইব। পিঠা বাজলে পরে সেমাইদা পিঠা দা পরে শেষে খাওয়া লাগে, সেমাই খাওয়া লাগে লাস্টে।
মেসেবের মাঝে রাখি না, কারণ মেসেবটা একটু অন্ধকারের মধ্যে বারবার খুলতে ওই জন্য টেবিলের মধ্যে সাজিয়েছি। আপনারা তো বলতে পারবেন, বলবেন যে টেবিলের মাধ্যমে কেন এগুলি সাজানো। আমার আমি টেবিলের মাঝেই রাখি কেন জানেন? যে বারবার ওখান থেকে এনে খাওয়া হচ্ছে, সামনে থাকলে ইচ্ছা মতো খাওয়া যায়, এই জন্য সামনে রেখে দেই। খাওয়া শেষ হলে আবার মিক্সি ঢুকিয়ে দেব, বুঝছেন গাইস? ক্যামেরাটা বেশি ভালো না, জন্য ঝাপসা আসে। মোবাইলের ক্যামেরাটা একদম ডিস্টার্ব দিচ্ছে, ক্লিয়ার হচ্ছে না। বাদ দি।
হুম
হুম হুম না, পেট ভরে খা, পেট ভরে খাওয়া লাগে।
হুম
ভাত খাওয়া কমে গেছে গা, ভাত কম খা। তরকারি দে,
জি
মাছ লো। হুম, বড় বড় মাছের আছে, গুটি আছে, বড় মাছ।
আচ্ছা।
কি আর বলবো সব বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখ ধৈর্য সহকারে দেখছেন, এর জন্য আপনাকে আপনাদেরকে তো ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর আমাকে কমেন্টে বলেন এরকম মানুষকে কে কে ভালোবাসেন, এই ধরনের মানুষকে কজন ভালোবাসেন, আর কারা কারা মানুষকে খাওয়ানো পছন্দ করেন। পাঞ্জাবি খুলে লাইছ?
হুম।
ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য।
আপনাদেরকে বারবার করে বলছি, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন ভিডিওটা পছন্দ লাগলে। সরুফা ফাঁকছে
না।
না, মাথা তেল দিছে, বালছে পড়ছে তেল।